আব্বাসী খিলাফত প্রতিষ্ঠায় যার ভূমিকা ছিল বিশাল, সেই রক্তখেকো আবু মুসলিম খোরাসানির শাসনামলের ঘটনা। নিশাপুরের সিরাওয়ান্দ নামক জনপদ থেকে বেরিয়ে আসে বাহা ফরিদ নিশাপুরি নামের এক ভয়ঙ্কর প্রতারক। লোকটি বেরিয়েই ইসলামের শাশ্বত আকীদা খতমে নবুয়াতকে চ্যালেঞ্জ জানিয়ে দাবি করে বসে তার ওপর নাকি আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়। কিন্তু নবুয়াতের দাবি করার পরপরই কিছুদিনের মধ্যে কোথাও যেন হাওয়া হয়ে যায়। মানুষ প্রতিবাদী হয়ে ভূমিকা রাখার আগেই সে আত্মগোপনে চলে যায়। ফলে মানুষ তার কথা বেমালুম ভুলে যায়। আসলে সে আত্মগোপনে যায়নি, বরং দেশ ছেড়ে পাড়ি জমিয়েছিল চীনে। অনেক দিন পর চীন থেকে বিপুল পরিমাণ উপহার সামগ্রী নিয়ে ফিরে আসে দেশে। উপহার সামগ্রীর মধ্যে ছিল সবুজ মিহি সুতার দৃষ্টিনন্দন একটি জামা। জামার সুতা এতই মিহি ছিল পুরো জামাটি হাতের মুঠিতে আটকে নেওয়া যেত। যেহেতু সেকালের মানুষ সুতা এত মিহি হতে পারে তা কল্পনাও করতে পারছিল না, তাই প্রতারক বাহা ফরিদ পোশাকটিকে তার মুজেজা আখ্যা দেয়। বাহা ফরিদ চীন থেকে গোপনে দেশে ফিরে আসে এবং লোকচক্ষু এড়াতে রাতের আধারে জনপদে প্রবেশ করে। তবে বাড়িতে প্রবেশ না করে সোজা পাশে থাকা অগ্নিপূজারীদের মন্দিরে চলে যায়। সেখানে গিয়ে লোকচক্ষুর অন্তরালে মন্দিরের একেবারে শীর্ষদেশে বসে থাকে। সকালে পূজারীদের আনাগোনা শুরু হলে সে খুব ভাবগম্ভীর্যের সঙ্গে মন্দিরের ওপার থেকে ধীরে ধীরে নিচে নেমে আসতে থাকে। মানুষ তাকে দেখে বিস্ময়ে হতবাক হয়ে যায়। তারা ভেবে পাচ্ছিল না সুদীর্ঘ সাত বছর নিখোঁজ থাকা লোকটি শেষ পর্যন্ত কিভাবে আকাশ থেকে অবতরণ করছে। মানুষকে হতবাক দেখতে পেয়ে প্রথমেই সে তাদের দিকে প্রতারণার একটি গুলি ছুড়ে মারে। ভাবগম্ভীর্য বজায় রেখেই বলে, আপনারা নিশ্চয়ই আমাকে দেখে বিস্মিত হচ্ছেন। মূলত আল্লাহ আমাকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন। সেখানে আমাকে অবর্ণনীয় সুখের জান্নাতে রেখে তার অনেক রহস্য উন্মোচন করে দেখিয়েছেন দেখিয়েছেন জান্নাতের অপরিমেয় সুখ স্বাচ্ছন্দ্যের পাশাপাশি জাহান্নামের ভয়াবহতাও। এরপর আমাকে নবুয়তের মর্যাদায় অভিষিক্ত করে পাঠিয়েছেন এই ধুলোর ধরায়। নবুয়তের প্রমাণস্বরূপ দান করেছেন আমার গায়ে থাকা মিহি এই জামাটি। এই মুহূর্তে আমি আসমান থেকে অবতরণ করছি। নির্বোধ লোকদের কাণ্ডকারখানার কথা বলে লাভ নেই। সে কথাগুলো বলে শেষ করতে না করতেই ওই সময় মন্দিরের পাশে থাকা এক বোকা কৃষক চিৎকার করে বলে ওঠে, আমি নিজে তাকে আসমান থেকে অবতরণ করতে দেখেছি। মন্দিরের পূজারীদের অনেকেই তখন কৃষকের কথায় সায় দেয়। এই সুযোগে বাহা ফরিদ তাদের দিকে আরেকটি তীর ছুঁড়ে মারে। হতবাক জনতাকে উদ্দেশ্য করে বলে, এতে বিস্মিত হওয়ার কিছু নেই, আমার রবের পক্ষে এগুলো করে দেখানো নিতান্তই সহজ কাজ। তোমরা তো আমার গায়েই তার নিদর্শনের ঝলক দেখতে পাচ্ছ। আমাকে তিনি যে পোশাকে পরিয়ে সম্মানিত করেছেন, কাছে এসে দেখো বলো, পৃথিবীর কোনো তাঁতির পক্ষে কি এত মিহি সুতার পোশাক বুনন সম্ভব? মোট কথা, আকাশ থেকে অবতরণ আর মিহি সুতার জামার ভাওতা দেখিয়ে সে বিপুল সংখ্যক মানুষকে প্রতারিত করে ইমান হারা করতে থাকে। বাহা ফরিদ দীর্ঘদিন তার মিথ্যা নবুয়তের প্রচারণা চালিয়ে এক নতুন ধর্মের জন্ম দেয়। সেই ইসলাম ও অগ্নিপূজারীদের ধর্মের মাঝামাঝি তৈরি করে নতুন এক ধর্ম। এরপর মানুষকে তার ধর্মের দিকে টেনে নিতে থাকে। ফলে অনেক অগ্নিপূজারী ও মুসলমান প্রতারিত হয়ে দিন দিন তার দল বড় করতে থাকে। বেশ কয়েক বছর বাহা নির্বিঘ্নে তার তৎপরতা চালিয়ে যায়। জনগণ তখন অসহায়ভাবে তার প্রতারণা দেখে যেতে বাধ্য ছিল। তাদের করার মতো কিছু ছিল না, কারণ ততদিনে তার দল অনেকটা ভারী হয়ে উঠেছিল। তার শক্তির মোকাবেলায় তারা ছিল সম্পূর্ণ অসহায়। এক পর্যায়ে কোনো এক প্রশাসনিক কাজে আবু মুসলিম খোরাসানি নিশাপুরে এলে মুসলিম এবং অগ্নিপূজারীদের একটি প্রতিনিধি দল তাকে জানায়, বাহা ফরিদ নামের এক প্রতারক এখানে ইসলাম এবং খ্রিস্ট ধর্মের বিপরীতে নতুন এক ধর্ম বানিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে যাচ্ছে। দিন দিন তার জনবল যে হারে বাড়ছে, এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে সে খিলাফতের জন্য হুমকি হয়ে উঠতে পারে। অতএব আমরা মনে করি সময় থাকতেই তাকে পাকড়াও করা দরকার। আবু মুসলিম তাদের কথা শুনে সঙ্গে সঙ্গে তার কমান্ডার শোভাকে নির্দেশ দেন, ওই প্রতারককে ধরে আমার কাছে নিয়ে আসো। এদিকে আবু মুসলিমের নিশাপুর আগমনের সংবাদ পেয়ে আগে থেকেই সে সতর্ক হয়ে উঠেছিল। এরপর যখন তার গোয়েন্দাদের মাধ্যমে তাকে গ্রেফতার করার নির্দেশ শুনতে পায়, তখনই দ্রুত নিশাপুর ছেড়ে পালিয়ে যেতে থাকে। কিন্তু কমান্ডার শোভা তাকে দাওয়া অব্যাহত রেখে বাদগিস অঞ্চলে অবরুদ্ধ করে ফেলেন। এরপর জীবন্ত গ্রেফতার করে আবু মুসলিমের কাছে নিয়ে আসেন। আবু মুসলিম তাকে সামনে দেখতে পেয়েই কোনো কথা না বলে তার রক্ত পিয়াসী বর্ষা আমুল বাহা ফরিদের বুকে বিদ করে মুহূর্তেই তার নবুয়াতের ভেলকিবাজি চিরতরে মিটিয়ে দেন। বাহা ফরিদকে হত্যার পরপরই আবু মুসলিম খোরাসানি তার সেনাদলকে ওই প্রতারকের অনুসারীদেরও গ্রেফতারের নির্দেশ দেন। কিন্তু তারা প্রতিনিধি দলকে আবু মুসলিমের কাছে যেতে দেখে তাদের ভবিষ্যৎ অনুমান করে পালিয়ে যায়। ফলে খুব অল্প সংখ্যকই সেনাবাহিনীর হাতে ধরা পড়ে। যারা জীবিত ছিল তারা বিশ্বাস পোষণ করত আল্লাহ নাকি তাদের নবী বাহা ফরিদকে পুনরায় আসমানে উঠিয়ে নিয়েছেন। সে আবারও উপযুক্ত সময়ে পৃথিবীতে ফিরে এসে তার শত্রুদের থেকে প্রতিশোধ নেবেন।